নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। আশা করছি আমার কাছে দূরে সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। আমি দেখো সকাল সকালই একদম বাজারে এসে গেছি আর মাছের বাজার দিয়ে আজকে তোমাদের ব্লগটা শেয়ার করে নিচ্ছি। তো আমি সপ্তাহে একদিন মাছ কিনি আর সেটা সারা সপ্তাহে ধরে খাই। তো সবসময় তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারি না। তো এটা ছিল প্রায় 11:30টার দিকে। তো আমি অ্যাকচুয়ালি জ্যান্ত মাছই কিনি আর গোটা মাছই নিই যখন নিই, কারণ এটা আমি এক সপ্তাহ রেখে খাবো বন্ধুরা। সারা সপ্তাহে আমার আর বাজার করার সময় হয় না। আর বর তো বুঝতেই পারছো অফিসে যায়, রবিবার মাত্র সময় থাকে। তো এই সপ্তাহে ও বৃহস্পতিবার একটু শরীর খারাপের জন্য অফিসে যায়নি, যেই কারণে আমি বাজারটা করে নিতে পেরেছিলাম বৃহস্পতিবার। আর জ্যান্ত একটা বড় কাতলা মাছ নিয়েছি, খুব বড় না কিন্তু এটা জ্যান্ত। এই মাছগুলো অ্যাকচুয়ালি পুকুরের মাছ, যেই কারণে এই জ্যান্ত মাছটা কিন্তু খাওয়া খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে। আর বেশি চর্বি দেওয়া মাছ কিন্তু বন্ধুরা অবশ্যই কিন্তু খাওয়া উচিত না। অনেকে দেখেছি মাছের তেল তোমরা রান্না করো, তো সত্যি কথা প্রত্যেকটা বাড়িতেই এখন মানে পেশেন্ট আছে, শরীর অসুস্থ। আর মাছের তেল মানে তেল জাতীয় জিনিস মানেই কোলেস্ট্রল। তো সেই কোলেস্ট্রল থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু তেল জিনিসটাই কম খেতে হবে। আর আমরা সত্যি কথা কখনোই মাছের তেলটা কখনোই খেতাম না, আমার বড় খায় না, আমিও খাই না। তো যাই হোক, এখন কাতলা মাছটা দেখতেই পাচ্ছ কেটে নিয়েছে। আর দেখো মাথাটা আলাদা করে দেওয়ার পরেও জ্যান্ত মাছটা এখনও ছটফট করছে। তো মাছের পিসটা প্রায় ওই 10-11 পিসের মতন হয়েছিল। তো এটা আমার এক সপ্তাহ মাছটা চলে যাবে, আবার পরে মাছ কিনতে আসবো। তো যাই হোক, এইটা তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো তোমরা চাইবে সবসময় জ্যান্ত মাছ খাওয়ার। তো মাছের বাজার থেকে ঘরে এসে গেছি। আমার তো সেভাবে পুজো করার কিছুই ছিল না, আমার বর পুজো করবে, বৃহস্পতিবারও পুজো করতে বসে গেছে। আর একটা মেয়ে ছেলে যত না পুজো করতে সময় লাগে, একটা বাড়ির বেটা ছেলে কিন্তু পুজো করতে তার থেকে অনেক বেশি সময় লাগে। তো আমার বর পুজো করতে বসে গেছে, আর আমার তো সকাল সকালই রান্না হয়ে গেছে। তো কি রান্না করেছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর বর পুজো করছে, তো এখন সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে ও অন্যান্য বারেও বৃহস্পতিবার যদি পুজো করতে হতো ও আসন চেঞ্জ করতে পারতো না, কারণ অতটা সময় ওর হাতে থাকতো না। তো যেহেতু ও অফিস যেতে পারেনি শরীর খারাপের জন্য, ও নিজের হাতেই আসন চেঞ্জ করেছে, ছেলেকে পরিষ্কার করেছে, ছেলের জায়গা সিংহাসন পরিষ্কার করে সব ঠাকুরকে গুছিয়ে মুছে স্নান করিয়ে ভালো করে আসনে বসিয়েছে, খেতেও দিয়েছে, সমস্ত কাজও একাই করেছে, আমি একটু ওকে হেল্প করতে পারিনি। আর তারপরে দেখো তুলসীতলায় জল দিতে চলে গেছে। আর বৃহস্পতিবার মানেই বুঝতেই পারছো ধুনো দিয়ে তো সকাল সন্ধে ধুনো দিয়ে তো হবে। আমি প্রত্যেক দিনই ধুনো দিই সন্ধেবেলা, কিন্তু বৃহস্পতিবার দুবেলাই ধুনো দেওয়া হয়। তো ধুনো দেওয়া মানে বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি থাকে না, সেটা তোমরা ভালো করেই জানো। আর ধূপ ধুনা দেওয়া কিন্তু খুবই ভালো ঘরে সন্ধ্যাবেলা। তো যাই হোক, ও এখন পুজো দিয়ে নিচ্ছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি বন্ধুরা। সবসময় তো তোমরা আমার পুজো আচ্ছা, ঠাকুরের সেবা, ভগবানের সেবা দেখে থাকো। আজকে তোমাদের সাথে আমার বর সেবা করছে, সেটাই একটু শেয়ার করে দিচ্ছি। আর একটু ওকে বলে বলে দিতে হয়, বুঝতেই পারছো, একটু বলে বলে দিই যে কোন ঠাকুরকে কোন ফুল দেবে। ও যদিও বা সবটা জানে, একটু কিছু ভুল হলে একটু বলে দিই, অতটা বলতেও হয় না। তো যাই হোক, তো তোমরা প্লিজ আমার বরের পুজো করছে সেটা তোমরা একটু সঙ্গে থেকে ভিডিওটা কন্টিনিউ করো। আমার বরের তো পুজো হয়ে গেছে, এদিকে আমি কি কি রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আমি করেছিলাম কাতলা মাছ করেছিলাম, আলু ফুলকপি শিম দিয়ে ঝোল করেছিলাম তোমার মাছের মাথা দিয়ে ডাল আর ভাত, আগের দিনের উচ্ছে তরকারি ছিল, আর চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়েছিল সেটাও খেয়ে নেব, আর শাক ভাজা ছিল। তো এটাই এখন ভাতটা বেড়ে নিয়েছি, দুপুরে খাওয়া দাওয়াটা করে নেব বন্ধুরা। বৃহস্পতিবার ও পুজো করে উঠতে উঠতে অনেক লেট হয়ে গেছিলো, প্রায় খেতে খেতে 2:30 3টে মতন বেজে গেছিলো। তো খাওয়াটা তোমাদের সাথে আর শেয়ার করছি না, শুধু খেতে বসছি সেটা ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ অনেক বেলা হয়ে গেছিলো বন্ধুরা।
ধুনো দাওনি, ধূপ জ্বালিয়ে
তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সাথে আবারও ফিরে আসছি খাওয়া দাওয়া শেষ করে।
ঠাকুরের মুখটা।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে একেবারে রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে সন্ধেবেলা বর সন্ধে দিয়ে দিয়েছে, তো সেটা তোমাদের সাথে আবারও শেয়ার করে নিচ্ছি। ঘরে সন্ধে দেওয়ার পরে ও বাইরে তুলসী তলায় ধূপ দেখিয়ে একটু ধুনো চারিদিকে ঘোরাচ্ছে, পুরো ছাদময় চারিদিকে এদিক ওদিক ঘোরায়। আমি এভাবেই প্রতিদিন সন্ধে দিয়ে থাকি। তো ও বৃহস্পতিবার দিচ্ছে, সারা চারিদিকে ও ধুনো দিয়ে দিচ্ছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এদিকে দেখো আমি চা বসিয়ে দিয়েছি। আর সন্ধেবেলা একটুখানি পাঁপড়টা অনেক দিন থেকে কিনে এনেছিলাম, মেলায় থেকে এনেছিলাম, তো ভেজে খেয়েছি। তো অনেকটা তো কিনেছিলাম, দুটো মানুষ খাই সেভাবে শেষ হয়নি। তো আজকের একটু বললো যে খাবে, তো সেজন্য একটু চায়ের সাথে এই পাঁপড়টাও একটু ভেজে নিচ্ছি। চা আর এই পাঁপড়টা দিয়ে আজকের ইভিনিংয়ে ব্রেকফাস্টটা সেরে নেব, আর সেভাবে কিছুই টিফিনে বানাবো না। তো বন্ধুরা আমার কিন্তু আজকের ভিডিওটা খুবই ছোট্ট, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বন্ধুরা প্লিজ জানিও। আর এই পাঁপড়গুলো কিন্তু চায়ের সাথে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর মেলায় দেখবে গেলে কত ধরনের পাঁপড় পাওয়া যায়, তো সেইগুলো কিনে এনে রেখে দিয়ে ওটাকে স্টক করে রেখে যদি খাওয়া যায় বেশ দারুণ লাগে, তাই না? তো দেখো আমিও পাঁপড়গুলো ভেজে নিয়েছি, এটা এখন চায়ের সাথে খেয়ে নেব। আর বেশ এই পাঁপড়টা না জিরে দেওয়া আছে আর ঝাল দেওয়া আছে, তো মানে যেই কারণে খেতে বেশ দারুণই লাগে। আর আমার এদিকে চাও প্রায় হয়ে গেছে, আদা দিয়ে চা করে নিচ্ছি, দুধ চা। তো যাই হোক টিফিনটা করে নেবো এটাই, আর সেভাবে কিছু ভরাট টিফিন করব না। তোমরা আমার ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারছো আমার কিন্তু এখনও শরীরটা খারাপ আছে। আর এই শীতকাল যখনই পড়ে যায় আমি সারা বছরই মানে যতটা না ভালো থাকি শীতকাল যখনই আসে আমি কিন্তু একটু অসুস্থই হয়ে যাই। তো সেই জন্যই তোমরা আমার ছোট ছোট যে শর্ট ভিডিওগুলো দেখছো সেখানে আমাকে সেভাবে দেখতে পাচ্ছ না, কারণ আমি শীতকালটা খুবই অসুস্থর মধ্যে দিয়ে কাটাই। তো বন্ধুরা আজকের মতো কিন্তু ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবারও নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।